নমস্কার, Manidipar Sathe Rannaghore আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা, আপনারা তো মাছের ডিমের বড়া ভাজা, মাছের ডিমের চাটনি, মাছের ডিমের কালিয়া, মাছের ডিম দিয়ে আরও বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খেয়েছেন। প্রত্যেকটা রেসিপি খেতে অসাধারণ লাগে। তবে মাছের ডিম ছাড়া মাছের ডিমের কালিয়া কি কখনো খেয়েছেন? আজকে শেয়ার করছি এইরকম একটা দুর্দান্ত রেসিপি, মাছের ডিম ছাড়া মাছের ডিমের বড়ার কালিয়া। খেতে অসাধারণ লাগে আর খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা মাছের ডিম ছাড়া বানানো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের রান্নার মেন উপকরণ কি। এটাকে কাঁঠালের বীজ, বিচি বা দানা যা খুশি বলতে পারেন। এই কাঁঠাল দানা দিয়েই তৈরি করব আজকের রেসিপি। যারা মাছ মাংস কিছুই খান না তারা এটা অনায়াসে বানিয়ে খেতে পারবেন। নিরামিষাশীদের জন্য এটা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর সম্পূর্ণ নিরামিষভাবে বানানোর জন্য পেঁয়াজ রসুনটা বাদ দেবেন, স্বাদের খুব একটা হেরফের হবে না। একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন মাছের ডিমের কথা ভুলেই যাবেন। এর জন্য পাঁচশো গ্রাম কাঁঠালের দানা নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিমাণটা কমাতে অথবা বাড়াতে পারেন। এর জন্য কাঁঠালের দানাও বাজার থেকে কিনতে পারেন অথবা কাঁঠাল খেয়ে কাঁঠালের দানাগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা দানা মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাটার আগেও খোসা ছাড়িয়ে নিতে পারেন, যেভাবে আমি প্রথমটা দেখিয়েছি। গোটাও রাখা যায়, তবে হাফ করে কেটে নিচ্ছি, কারণ গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। ছোট ছোট টুকরো থাকলে পেস্ট করতে সুবিধে। আপনারা চাইলে আরও ছোট ছোট কাটতে পারেন, তবে হাফ করে কাটলেই চলবে। আমি বাজার থেকে কাঁঠাল কিনে এনেছিলাম। কাঁঠাল খাওয়ার পর দানাগুলো ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। প্রত্যেকটা কাঁঠালের বীজ বা দানা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর অন্য একটা বোলের মধ্যে জল রেখেছিলাম, ওই জলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়েছি, আবারও জল দিয়ে দিলাম। কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তিরিশ মিনিট পর দেখুন দানাগুলো ভিজে খানিকটা নরম হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। না ভিজিয়েও বেটে নেওয়া যায়, তবে ভিজিয়ে নিলে ভালো হয়। জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, জল যেন একদম না থাকে। এটা শুকনো বাটাই হবে, জল ছাড়া। জল থেকে গেলে বাটা ভালো হবে না, পাতলা হয়ে যাবে। সবগুলো জারের মধ্যে নিয়ে ঢাকা আটকে দিলাম। দেখুন বাটা হয়ে গেছে। একদম মিহি নয়, অল্প অল্প দানা থাকবে, বেশি দানাও নয়, সামান্য দানা দানা থাকলেই ভালো। যদি একদম মিহি করে বাটা হয় তাহলেও কোনো অসুবিধে নেই, তবে সবসময় খেয়াল রাখতে হবে বাটার সময় যেন জল না থাকে, এরকম শুকনো শুকনো যেন বাটা হয়। দেখছেন তো কিভাবে নিচ্ছি আমি, শুকনো হয়ে আটকে ছিল, চামচ দিয়ে হচ্ছিল না, তাই হাত দিয়েই ঝটপট নিয়ে নিচ্ছি।
কাঁঠাল দানার বাটাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যদি সম্পূর্ণ নিরামিষ খান তাহলে পেঁয়াজটা বাদ দেবেন। এর মধ্যে একদম ভর্তি ভর্তি করে তিন চা চামচ বেসন দিয়ে দিচ্ছি। নর্মালভাবে নিলে পাঁচ থেকে ছ চা চামচ নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে বড়ার শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিশ্রণ থেকে বড়া তৈরি করে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়া গরম করে নিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এই বড়াগুলো যে কোনো শেপ ও সাইজের বানাতে পারেন, গোল, লম্বা, চৌকো, যেমন খুশি। আমি গোল বানিয়েছি। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। অনেকেই কাঁঠালের দানা খাবো না বলে নাক সিটকোয়, কিন্তু এই কাঁঠালের বীজ পুষ্টিগুণে ভরপুর। এতে প্রচুর পরিমাণে রাইবোফ্লাভিন, থায়ামিন, প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবার আছে। আর আছে vitamin B, potassium, calcium, zinc, manganese, iron, copper ও ভিটামিন এ। এটা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, মানসিক চাপ কমায়, বলিরেখা দূর করে, ত্বকের বিভিন্ন রকম রোগ দূর করে। এতে ভিটামিন এ থাকায় স্বাভাবিক দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে, রাতকানা রোগ দূর করে, চুলের ডগা ফাটা বা চুল পড়া কমায়। আর এটা নিয়মিত খেলে শরীরে আয়রনের মাত্রা বাড়ে, আর এটা অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। সবগুলো বড়া ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এটা বড়া হিসেবেও দুর্দান্ত খেতে লাগে, যেমন মাছের ডিমের বড়া খেতে লাগে। কড়ার মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে একটা এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো দালচিনি দিয়ে দিলাম। এরপর এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি পুড়ে লালচে রং ধরলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে লালচে রং ধরলে এর মধ্যে হাফ চা চামচ রসুন বাটা ও এক চা চামচ ভর্তি ভর্তি করে আদা বাটা দিয়ে দিচ্ছি। টোটাল দেড় চা চামচের মতো হবে। আদা আর রসুন ভালো করে কষিয়ে নিয়ে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো অল্প নরম হয়ে গেলে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো ও হাফ চা চামচ জিরে গুঁড়ো। স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সমস্ত গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিয়ে দু চা চামচ বাড়িতে পাতা ঘন টক দই দিয়ে দিচ্ছি।
দই ভালো করে মিশিয়ে নিয়ে একটা কফি কাপের এক কাপ পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা কে কতটা ঝোল রাখতে পছন্দ করেন ওই অনুসারে জল দেবেন। বড়ার মধ্যে তো নুন দেওয়া আছে, তাই ঝোলের জন্য পরিমাণ অনুসারে সামান্য নুন দিয়ে দিলাম। নুন মিশিয়ে নিয়ে চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ঝোল ফুটতে শুরু করলে এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া ঝোলের মধ্যে দিয়ে, যাতে বড়াগুলো ঝোলের মধ্যে ডুবে থাকে তাই খুন্তি দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু কাঁঠাল দানার কালিয়া বা মাছের ডিম ছাড়া মাছের ডিমের কালিয়া। ঝোল ফুটতে ফুটতে একটা এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো দালচিনি অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। চার মিনিট পর দেখুন ঝোল একটু কমে এসেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। একদম গরম অবস্থায় গরম মশলা বাটা দেবো না, তরকারিটা খানিকক্ষণ ঠান্ডা হওয়ার পরে গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। তরকারি ঠান্ডা হওয়ার পর গরম মশলা বাটা দিলে সুগন্ধ বেশি ভালো হয়। খুন্তি দিয়ে হালকাভাবে গরম মশলা বাটা মিশিয়ে দিচ্ছি, নাহলে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। গরম মশলা মেশানো হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করব। এবার থেকে কাঁঠাল দানার চচ্চড়ি, ঘন্ট বা ভর্তা না করে একবার এইভাবে বড়ার কালিয়া বানিয়ে দেখতে পারেন। বাড়ির সবাই চেটে পুটে খাবে, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল দানা দিয়ে বানানো। মাছের ডিমের বড়া ভেবে ভুল করবে। একবার বানিয়ে খাওয়ালে বারবার এই রেসিপিটা বানানোর রিকোয়েস্ট আসবে আপনার কাছে। তাই বাজার থেকে কাঁঠাল শেষ হওয়ার আগে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, খেয়ে ভুলতেই পারবেন না। শুধু এই বড়ার কালিয়া দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, ভাতের সাথে আর কিছুই লাগবে না। একবার বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে এই মাছের ডিমের বড়া, অর্থাৎ কাঁঠাল দানার বড়া। আমি নিজেই মাঝে মাঝে ভুলে যাই যে এটা কাঁঠাল দানা দিয়ে বানিয়েছি, মাছের ডিমের বড়া ভেবে ভুল করি। খেয়ে সত্যিই মাছের ডিমের মতোই লাগে। নিরামিষ দিনে সকলকে বানিয়ে তাক লাগিয়ে দিতে পারেন। এই রেসিপিটা বানিয়ে খাওয়ার আগে আমিও ভাবতাম কাঁঠাল দানা কি খাওয়ার জিনিস নাকি, এটা খাওয়া হয় না, ফেলে দেওয়া হয়, এটা দিয়ে তো সুস্বাদু কিছু বানানোই যাবে না। কিন্তু এই রেসিপিটা বানানোর পর থেকে আমি সবসময় কাঁঠাল দানা সংগ্রহ করে রাখি এই কাঁঠাল দানার কালিয়ার রেসিপিটা বানাবো বলে। গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। এছাড়া রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতেও দুর্দান্ত লাগে। এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই, আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো খান, সুস্থ থাকুন।